নমস্কার বন্ধুরা, Moumita's kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। মা ঠাকুমার আমল থেকে চলে আসছে পুরোনো দিনের রান্না মুড়িঘণ্ট। তো এটা আমাকে কল্যাণীদি রিকোয়েস্ট করেছে এই রান্নাটা দেখার জন্য, দেখানোর জন্য। তো দেখো আমি আজকে এই রান্নাটা করব। তো মুড়িঘণ্ট করতে আমার যেটা লাগবে, মাছের মুড়ো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগছে এখানে আমার গোবিন্দভোগ চাল, আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল আছে। আর লাগছে আদা রসুনের পেস্ট, এখানে টমেটো আছে তিনটে পেস্ট, ধনে জিরের পেস্ট। আর এখানে দেখো চারটে আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর চারটে পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। আর আমার লাগছে কাজু, এখানে লাগবে কিশমিশ, আর ফোড়নের জন্য দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। তো রান্নাটা শুরু করি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার কিন্তু পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো দেব। এখানে আদা রসুন বাটাটা যেটা রেখেছিলাম, এখানে কিন্তু রসুন বেশি দিইনি, চার কোয়া রসুন ছিল আর এক ডুমো আদা ছিল, সেটা বেটে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি দু চামচ ধনে জিরে বাটা। আদা রসুনটা পুরোটাই দেওয়া হয়ে গেছে। আর দু চামচ, ওই আড়াই চামচ মতো ধনে জিরে বাটা এখানে দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষতে যেটুকুনি টাইম লাগবে, পরিমাণ মতো নুন আমি দিলাম, তোমরাও তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নিও। এক চামচ মতো, দেড় চামচ মতো হলুদ এখানে দিলাম। আর দেব লঙ্কার গুঁড়ো।
ওরে লঙ্কার গুঁড়োটা দে না।
দেখো এখানে লঙ্কার গুঁড়ো আমি দু চামচ কিন্তু দিয়ে দিলাম। এবার এটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব, তারপরে টমেটো যে বাটাটা আছে ওটা দিয়ে দেব। এবার টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি।
দেখো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। মাছের যে মাথাগুলো মানে একটু বড় আছে সেগুলো তো একটু ভেঙে দিতে হবে, তো সেগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দেখো সব মাছের মাথাগুলো একটু করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম।
আলুটাও দিয়ে দে।
এবার আলুটাও দিয়ে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার এইগুলো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মাথা দিয়ে আলু দিয়ে আমার কিন্তু মশলাটা পুরোই কষানো হয়ে গেছে। এবার যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা দিয়ে দিলাম। তোমাদের আগেই বলেছিলাম এখানে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছিলাম আর দুটো মাছের মাথা ছিল। আমি বড় মাথা যেহেতু পাইনি সেহেতু একটু মিডিয়াম সাইজের মাথা, সেই জন্য দুখানা মাথা নিয়েছিলাম মাছের মাথা। এবার আমি চালটাকে ভালো করে এর সাথে মিশিয়ে দেব। তো দেখো রান্নাটা কিন্তু হয়েই এসেছে। কিন্তু চালটা দেওয়ার পর গরম জল করে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা কোনো কারণে ক্যামেরার গন্ডগোলের জন্য আমি দেখাতে পারিনি। তো গরম জল দিতে হবে, তোমরা তোমাদের প্রয়োজন মতো জলটা গরম করে দিও, যতটা লাগবে যে পরিমাণে চাল নেবে সেই পরিমাণে জলটা গরম করে দিও। এবার দেখো পরিমাণ মতো এখানে মিষ্টি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু এরকমই শুকনো শুকনো একদমই হবে। তো রান্নাটা প্রায় হয়েই এসেছে, মিষ্টি দেওয়া হয়েছে। এবার একটু জাস্ট গরম মশলাটা দেবো।
দেখো এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দু চামচ, এরকম ছোট চামচের কিন্তু দু চামচ গরম মশলা দেওয়া হলো। হুম, দু চামচ মতো গরম মশলা দেওয়া হলো, দিয়ে একটু নাড়িয়ে নেওয়া হবে, একটু নাড়িয়ে নেব, মানে গরম মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখো আজকে আমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট কিন্তু সম্পূর্ণ রেডি, আমি পরিবেশন করে দিয়েছি। দেখো, দেখেছো এরকম হবে। আর তোমরাও বাড়িতে এরমভাবে ট্রাই করো। জানি তোমরা কে কীভাবে করো সেটা আমি জানি না, অনেক অনেকভাবে করো রান্নাটা, কিন্তু আমি এভাবে করলাম দেখো। আর বিশেষ করে আমার কাছ থেকে যে রান্নাটা দেখতে চেয়েছিল কল্যাণী দি, মানে লতা দি, তোমাকে বলছি, তুমি তো আমার কাছ থেকে রান্নাটা দেখতে চেয়েছিলে, তো রান্নাটা জানি তুমি অবশ্যই বাড়িতে করবে। তো বাড়িতে রান্না করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে রান্নাটা কেমন হয়েছিল, কেমন খেতে লাগলো। আর বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও যদি এরকম কল্যাণীদির মতো আমার কাছ থেকে নতুন কোনো ভিডিও দেখতে চাও রান্নার, তাহলে আমাকে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব তোমাদের নতুন নতুন রান্না দেখানোর। ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।